SIR এই মুহূর্তে চলছে আমাদের পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে। আমরা এই সভা প্রতিবাদ করছে, বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজের জন্য গিয়েছে, কাজ করছে, তাদের উপর প্রতিদিন প্রতিনিয়ত যে নির্মম অত্যাচার এবং জুলুম চালানো হচ্ছে, আমাদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চালানো হচ্ছে, বিভিন্ন রকম কালা কানুন এনে, কখনো আপনার তিন তালাক বিলের নামে, কখনো সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে, কখনো ওয়াকফ সংশোধন আইনের নামে। সর্বশেষ যে ওয়াকফ সংশোধন আইন আপনার কয়েকদিন আগে গত বছরে আইন করে পাশ করা হয়েছে, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষ তোলপাড়, সারা মুসলমান সমাজ তারা প্রতিবাদ করেছে, তারা আওয়াজ উঠিয়েছে। এখনো সভা সমিতি সব জায়গায় হচ্ছে, কিন্তু আমরা কোনটা আটকাতে পেরেছি ভাই? আমাদের বাবরি মসজিদ 1949 সালের 22শে ডিসেম্বর তালা লাগিয়ে দিয়েছিল। ঈশার নামাজের পর পরের দিন ফজরের নামাজ আর পড়তে পারেনি মুসলমানরা। বাবরি মসজিদ কি 1986 সালের 1 ফেব্রুয়ারি পুজো করার জন্য কিছু অংশ খুলে দেওয়া হয়েছিল, আমরা আটকাতে পেরেছিলাম স্লোগান শাউটিং করে, সভা সমিতি মিছিল করে, পারিনি আমরা। 1992 সালের 6ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে, সারা দেশ তোলপাড় হয়েছে। দেশের প্রধানমন্ত্রী পামুলাপতি ভেঙ্কট নরসিংহ রাও সেদিন সন্ধ্যায় বেতার ভাষণে ঘোষণা দিয়েছিল, যথাস্থানে আমরা অবিলম্বে বাবরি মসজিদ তৈরি করে দেব। বাবরি মসজিদ তৈরি হয়নি। একের পর এক সারা ভারতবর্ষে বহু মসজিদ তারপরে বেদখল হয়ে গেছে, প্রতিদিন বেদখল হয়ে যাচ্ছে। মোয়াজ্জেম ভাই গেছিলেন গত পরশুদিন, আমরা দুইজন মন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছিলাম রাইটার্সে, নবান্নর একেবারে অদূরে ঢিলছোড়া দূরত্বে আকসা মসজিদ, যেমন ফিলিস্তিনে আল আকসা আছে, নবান্নর পাশে আকসা মসজিদ, সেখানে কালী পুজোয় সেখানে নামাজ পড়তে পারেনি মুসলমানরা। সেই মসজিদ চত্বরে কালী পুজো হয়েছে, মন্ত্রী মহোদয় উপস্থিত থেকে সেই মসজিদ চত্বরে কালী পুজোর উদ্বোধন করেছে। আমরা রুখতে পারিনি। আমরা দাবি করছি, আমরা বলছি, স্লোগান দিচ্ছি, ভাইরা জোশের সঙ্গে বলছে I love Mohammad.
I love Mohammad বলাতেই কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি সত্যি সত্যি ভালোবাসার প্রমাণ হয়? একবার বিবেকের দিকে বুকে হাত দিয়ে বলুন তো, সত্যি কি তাই? I love Mohammad বললাম মানে আমি আল্লাহ রসুলকে সত্যি ভালোবাসি। আল্লাহ রসুল কে ছিলেন? বলেছেন পীরজাদা যে যিনি সৃষ্টি না হলে সারা পৃথিবী সৃষ্টি হতো না, সেই বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি কি চেয়েছিলেন? তিনি কি শুধু মুসলমানদের নবী? না, তিনি মুসলমানদের নবী নয়, তিনি বিশ্ব মানবের কল্যাণের জন্য, বিশ্বের মানুষকে সঠিক দিশা দেখাবার জন্য, বিশ্বের তাবড় মানব কল্যাণের জন্য তিনি একটা দৃষ্টান্ত, একটা পথ, একটা রাস্তা মানব সমাজের কাছে উন্মোচিত করেছিলেন, উপস্থাপন করেছিলেন। সেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের অনুসারী আমরা যারা মুসলমান, আমরা যারা আল্লাহ রসুলের উম্মত, আমাদের দায় এবং দায়িত্ব সেই নবীর আদর্শকে সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠা দেওয়ার মধ্যে আমাদের নবীর প্রতি ভালোবাসার প্রমাণ দিতে হবে। I love Mohammad বলার মধ্যে কিন্তু নবীর প্রেম কিন্তু প্রকাশ পায় না, এটা শুধুমাত্র ঠোঁটের আগায় বাহ্যিক প্রকাশ, কিন্তু অন্তরের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে সমস্ত রকম ভাবে আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসি। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত, ভুলিয়া গিয়েছি তব আদর্শ, তোমার দেখানো পথ। বিলাস বিভব দলিয়াছ পায়ে, ধুলি সম তুমি প্রভু। তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কভু। তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সারি করিয়াছি ধর্মান্ধতা। হ্যাঁ, আজকের আমার নবী, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকের যিনি বিশ্ব মানবের কল্যাণের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে তিনি প্রতিষ্ঠিত হয়েছে, প্রেরিত হয়েছিলেন। আল্লাহ পাক কি শুধু মুসলমানদের স্রষ্টা? না, আল্লাহ পাক সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনি মালিক, তিনি প্রভু, তিনি সকলকে সৃষ্টি করেছেন।
আর সেই আল্লাহর জমিন, পুরো পৃথিবী, পুরো কায়নাত, সেই বাগান দুনিয়া নামক বাগানে যা কিছু অন্যায়, যা কিছু ভুল, যা কিছু খারাপ, যা কিছু আগাছা, সবকিছু তুলে ফেলে দিয়ে ন্যায়, সত্য এবং সুন্দর প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে যারা সমবেত হয়েছি, আমরা দায়িত্বপ্রাপ্ত। We are the Khalifa, we are the representative from Allah. আমরা প্রতিনিধি হিসাবে এই সমাজে, এই পৃথিবীতে অবস্থান করছি। সমস্ত আগাছা নির্মূল করতে হবে। আজকের ওয়াকফ সংশোধনী আইন, সেটা করে কি করার চেষ্টা হয়েছে যে সমস্ত ওয়াকফ প্রপার্টি ভারতবর্ষে আছে, ভারতবর্ষে প্রতিরক্ষা, রেল, তারপরে সবচেয়ে বেশি প্রপার্টি আছে ওয়াকফ প্রপার্টি। সেই প্রপার্টি গুলো বকলমে কায়দা করে সরকারি সম্পত্তি করে নেওয়ার জন্য ওয়াকফ সংশোধন আইন তৈরি করেছে এই মোদী সরকার আজকে দিল্লির মসনদে বসে। আজকে তার মানে আমাদের ঈদগাহ আগামী দিনে আমার নাও থাকতে পারে, আমার মসজিদ কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে, আমার পূর্বপুরুষরা যে কবরস্থান শুয়ে আছে সে কবরস্থান হয়তো আগামী দিনে আমাদের থাকবে না। সমস্তটাই দখলের চক্রান্ত চলছে। আমরা রুখতে পারিনি আইন, ভারতবর্ষের সাংসদরা পারেনি, আমরা স্লোগান দিয়ে আটকাতে পারিনি। সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019-এ পাস হয়ে গেছে। আমরা সেই সংবিধান বিরোধী আইন, যে ভারতবর্ষের সংবিধান গ্যারান্টি দিয়েছিল যে কোন ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, সম্প্রদায়ের ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে কোনো আইন হতে পারে না, কোন রকম বৈষম্য করা যাবে না। কিন্তু মুসলমানরা তারা নাগরিকত্ব পাবে না, বাকিরা সবাই পাবে। এ আইন ভারতবর্ষের সংবিধান বিরুদ্ধ আইন, সেই আইনে সংসদে পাশ হয়ে গেছে। আমরা আটকাতে পারিনি। আমরা নামাজ পড়ে দোয়া করে না পারবো না, এটা সম্ভব নয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার থেকে বড় দোয়া করে, দোয়া করলে তার থেকে বড় দোয়া করার লোক আর পৃথিবীতে কেউ কখনো হতে পারে না। কিন্তু তিনি দোয়া করে সবকিছু করেননি, তিনি প্রতিবাদ করেছেন, তিনি প্রতিরোধ করেছেন, তিনি লড়াই করেছেন, তিনি সংগ্রাম করেছেন। তিনি 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন। 27টা যুদ্ধের সেনাপতি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি 105টা যুদ্ধ লড়াই সংগ্রামে অবশ্য মানে অংশগ্রহণ করেছিলেন। তাহলে আমাদের কি করতে হবে? লড়াই করতে হবে। কোন কালে শুধুমাত্র সত্য দিয়ে জয় হয় না, সত্য দিয়ে সত্যের সঙ্গে শক্তিকে সংহত করতে হবে। আমাদের কাছে সত্য আছে, কিন্তু আমাদের কাছে শক্তি নেই, তাই আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে পরাজিত হচ্ছি, আমরা মার খাচ্ছি।
আজকের ফিলিস্তিনি ভাইরা, আজকের প্রায় 1 লক্ষ মানুষ মাত্র 2 বছরের মধ্যে মারা গেল। প্রায় 25-30 হাজার শিশু তারা পৃথিবীতে আসার 2, 4, 5 বছর 7 বছরের মধ্যেই 25,000 শিশু পৃথিবী থেকে প্রায় তারা বিদায় নিল পৃথিবী থেকে। আমরা সারা বিশ্বে অনেক স্লোগান শাউটিং হয়েছে, অনেক কথা বলেছে, কিন্তু সেই শিশুদের বাঁচাবার জন্য, ফিলিস্তিনি ভাইদের, গাজার মানুষদেরকে বাঁচাবার জন্য পৃথিবীর 200 কোটি আল্লাহর রসুল প্রেমিক, 200 কোটি মুসলমান, তারা কিন্তু কিচ্ছু করতে পারেনি। 200 কোটি মানুষ আমরা পৃথিবীতে, কিন্তু আমরা সারা পৃথিবীতে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত একটা জাতিসত্তার মধ্যে পতিত হয়েছি। কারণ আমরা সত্য বিচ্যুত হয়েছি। আমরা স্লোগান তুলেছি, ঠোঁট দিয়ে কথা বলেছি, হৃদয় দিয়ে কথা বলতে জানেনি, হৃদয় দিয়ে অনুভব করতে জানেনি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উম্মি, নিরক্ষর, অক্ষর জ্ঞানহীন, কিন্তু তিনি সবচেয়ে বেশি জ্ঞান অর্জনের তাগিদ দিয়েছিলেন। বলেছিলেন তোমরা জ্ঞান অর্জন করো দোলনা থেকে কবর পর্যন্ত। তিনি বলেছিলেন জ্ঞান তোমাদের হারানো সম্পদ, যেখানেই পাও তাকে সংগ্রহ করো। তিনি বলেছিলেন জ্ঞানীর নিদ্রা অশিক্ষিত ব্যক্তির উপাসনা অপেক্ষা উত্তম। তিনি বলেছিলেন যে জ্ঞান ব্যতীত উপাসনা বা নামাজ বা প্রার্থনা ঝড়ের দিনে ছাইয়ের মতো, ভস্যের মতো যে কোনো সময় উড়ে যাবে। তাই আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, বেইনসাফির বিরুদ্ধে সারা পৃথিবীতে, আমার ভারতবর্ষে, আমার বাংলায় মুসলমান হওয়ার জন্য, নবী প্রেমিক হওয়ার জন্য আমার উপরে, আপনার উপরে যে অন্যায়, যে অত্যাচার চালানো হচ্ছে, তাকে মোকাবিলা করার জন্য, তাকে রুখে দেওয়ার জন্য, তাকে আটকে দেওয়ার জন্য সবচেয়ে বড় যে জ্ঞান, যে ইলম হাসিল করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। প্রত্যেকটা শিশুকে সঠিকভাবে পড়াশোনা শেখাতে হবে, তাদেরকে ডাক্তার তৈরি করতে হবে, তাদেরকে ইঞ্জিনিয়ার তৈরি করতে হবে, তাদেরকে বড় অ্যাডভোকেট তৈরি করতে হবে, তাদেরকে সমস্ত পেশায় বড় বড় জায়গায় পৌঁছে দিতে হবে, খেয়ে হোক না খেয়ে হোক, এবং একই সঙ্গে কুরআন এবং হাদিসের জ্ঞানও তাদেরকে দিতে হবে। ডক্টর শহীদুল্লাহ বলেছিল মানুষকে তিনটে আর দেয়া হয়েছে, সাধারণভাবে শিক্ষিত, রিড পড়তে জানে, রাইট লিখতে জানে, এরিথমেটিক আরেকটি আর অঙ্ক করতে জানে, কিন্তু চতুর্থ আর অর্থাৎ রিলিজিয়ান, ধর্মীয় চেতনা যাদের মধ্যে নেই, চতুর্থ আর নেই, সে পঞ্চম আর অর্থাৎ রাস্কেল হয়ে যায়। তাই ধর্মীয় জ্ঞান, কোরআন এবং হাদিসের শিক্ষাও তাকে দিতে হবে, সেই জ্ঞান অর্জন করতে হবে। আমাদের মধ্যে প্রচুর খারাপই, আমরা মনে করি নামাজ পড়াটা ধর্ম। আমি কিন্তু তথাকথিত কোনো মাদ্রাসায় পড়িনি, আমি যেটুকু ইসলাম জেনেছি বা বুঝেছি, আমি কিন্তু কুরআন এবং সুন্নাহর আলোকে আমি নিজেকে আলোকিত করার চেষ্টা করেছি। অনেক আলেমদের কাছ থেকে অনেক কিছু শুনেছি, কিন্তু আমার মনে হয়েছে যে নামাজ পড়াটা ধর্ম নয়, নামাজের মধ্য দিয়ে ভালো মানুষ হওয়াটাই প্রকৃত ধর্ম। কিন্তু আমরা নামাজ পড়ি, কিন্তু ভালো মানুষ হওয়ার তাগিদ আমাদের মধ্যে অনুভব আমরা করতে পারিনি। আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের মধ্যে নামাজ আমাদের চরিত্রকে সুন্দর করতে পারে না, নামাজ আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থেকে প্রতিবাদ করতে শেখায় না, নামাজ আমাদেরকে ন্যায়ের পক্ষে তার সমর্থনে পাশে দাঁড়াতে শেখায় না। তাহলে সে নামাজ নামাজ নয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পরন্তু ধ্বংস সেই নামাজিদের জন্য। ফলে সেই নামাজ আমাদের অর্জন করতে হবে। আমরা নামাজ পড়ি, কিন্তু আমার ভাইরা, আমি বলছি এটা আপনাদের কাজে লাগবে, আপনারা শুনুন আর মানুন আর নাই মানুন। আগে আমরা খৈনি খেতে দেখতাম, দেখতে বুঝতে পারতাম এই লোকটা বিহারি, বিহার থেকে এসছে। এখন দেখি সমস্ত মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদ থেকে বেরিয়ে টুপি মাথায় খৈনি ডলতে ডলতে মসজিদ থেকে বেরোচ্ছে, বা মসজিদের বাইরে এসে খৈনি ডলা শুরু করেছে। খৈনি খাবো কেন? তো নেশার জিনিস, ক্ষতি হয়, শরীরে ক্যান্সার হতে পারে, ওরাল ক্যান্সার হতে পারে। তাহলে আজকে আমরা যারা খৈনি খাই, প্রতিদিন 50 টাকা খরচা করি, কত ক্ষতি করছে আমাদের, আর্থিক ক্ষতি, শরীরের ক্ষতি। এ শরীর কি আমার? আল্লাহ পাক তো বেহেশতের বিনিময়ে আমাদের শরীর, আমাদের সমস্ত কিছু কিনে নিয়েছেন। ফলে আল্লাহ যেটা নিষেধ সেটা আমরা করি কি করে? আমরা খৈনি খাই, আমার ভাইরা গুটখা খায়, আমার ভাইরা বিড়ি খায়, তামাক খায়, নানা রকম নেশার জিনিস খায়। এগুলো থেকে মুক্ত হতে হবে, আমাদেরকে ভালো মানুষ হতে হবে। অন্যায়ের নবীর প্রেমের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলবো, ন্যায়কে প্রতিষ্ঠার জন্য স্বপ্ন দেখবো, কিন্তু আমাদের মধ্য থেকে খারাপিগুলো মুক্ত করতে যদি না পারি, তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব হবে না। তাই সংক্ষেপ, ফকির সাহেব এসে গেছেন, ফকিরি করবেন, তিনি তার বক্তব্য রাখবেন, জ্বালাময়ী ভাষণ আপনাদের সামনে রাখবেন। শুধু এসআইআর বলে যাই, এসআইআর কেউ কেউ বলেছিল এসআইআর করতে দেব না, আসলে সব রাজনৈতিক কথাবার্তা, আটকানো যায় না। কেন্দ্রীয় বিধান, কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের নির্দেশ, এসআইআর অলরেডি শুরু হয়ে গেছে, বিএলওদের প্রশিক্ষণ চলছে, 4 তারিখ থেকে বাড়ি বাড়িতে আসবে এসআইআর। আপনাদের আশা করি সবাই 2002 এর ভোটার লিস্টে বাবা মাদের নাম আছে, তাদের কোনো কাগজ লাগবে না। যাদের নিজেদের নাম আছে 2002 এর ভোটার লিস্টে, তাদেরও কিছু লাগবে না। কিন্তু যাদের নেই বা যাদের অসুবিধা আছে, তারা যে এনুমারেশন যে ফর্ম আপনাদের বাড়িতে বিএলওরা পৌঁছে দেবে, বুথ লেভেল অফিসাররা, সেগুলো যথাযথভাবে পূরণ করবেন। ঠান্ডা মাথায় ধীরে সুস্থে পারলে আপনারা ইমাম মুয়াজ্জিনদের যে সংগঠন আছে, আমি মুয়াজ্জিন ভাই তাদেরকে অনুরোধ করব যে আপনারা প্রয়োজনে ক্যাম্প করে যাতে এসআইআর যে ফর্ম সঠিকভাবে ফিল আপ হয়, সঠিকভাবে বিএলও যাতে সেগুলো সংরক্ষণ করে এবং গ্রহণ করে, সেগুলো দেখবেন। সঠিকভাবে আপনার এসআইআর ফর্ম পূরণ করুন, অংশগ্রহণ করুন এবং সেখানে কোনো চালাকি বদমাইশি হলে সংগঠিতভাবে আপনারা তার প্রতিবাদ করুন। কখনো কোনো রকম ভাবে আইন বিরুদ্ধ কোনো স্লোগান বা কথা বা কোনো কাজ করবেন না এবং আইনের মধ্য দিয়ে আমাদের এগিয়ে চলুন। আর যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতির নেতা নাই সে জাতির তাজা নাই। একটা সময় আমার জাতি খেজুর পাতায় বসে, খেজুর পাতার মসজিদে বসে পৃথিবীর অর্ধেক শাসন করত। আজকের আমাদের মসজিদ হয়েছে পাথরের, আমাদের ইমানগুলো হয়েছে খেজুর পাতার। তাই আমরা সব জায়গায় মার খাচ্ছি, অত্যাচারিত হচ্ছি, আমাদের বিরুদ্ধে আইন তৈরি হচ্ছে। তাই আমাদের সেই ইমান, সেই পাথরের মতো ইমান তৈরি করার দৃঢ় শপথ আমাদেরকে নিতে হবে। তাহলেই কিন্তু আমরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, বেইনসাফির বিরুদ্ধে, জালেমের জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ করতে পারবো এবং সত্যকে আমরা এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা দিতে পারবো। আর সমস্ত ভণ্ড, অসৎ, বাজে লোক, ভুল লোক, তাদেরকে উৎখাত করতে পারবো। তাই সেই সত্যের শক্তিকে সংহত করার জন্য আপনারা সচেষ্ট হবেন, এই আশা, এই অনুরোধ রেখে আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম।